আসসালামু আলাইকুম দর্শক, মানুষের পেশা কোনো ঠিক মানে একজ্যাক্ট কোনো পেশা নাই, প্রত্যেকটা মানুষের পেশাই বড় পেশা, যার পেশা তার কাছে বড়। মানুষ প্রত্যেকটা পেশায় নিয়োজিত, কেউ মুচি, কেউ জুতা সেলাই করে, কেউ মনে করেন কোটি কোটি টাকার বিজনেস করে। তো আমি একজন হার্ড কঠোর পরিশ্রমী একজন অটোওয়ালা ভাইয়ের সাথে আমি জাস্ট আপনাদের মাঝে তুলে ধরবো যে ইনি সারাদিনে আসলে কত পরিশ্রম করে এবং কীরকম টাকা আয় হয় এবং সারাদিনে ওনার কি পরিমাণ টাকা খরচ যায় এবং উনি সংসার চালাতে যায় কি পরিমাণ টাকা খরচ হয় এবং সারাদিনে উনি কি পরিমাণ টাকা ভাড়া মারতে পারে এবং ভাড়া উনি সারাদিনে এই কাজের সাথে নিয়োজিত থাকার পরে উনি কি কি প্রবলেমে ফেস করে, এই বিষয়গুলো নিয়ে ওনার সাথে আমি আলাপ করব। তো বড় ভাইয়ের নাম কি?
আমার নাম সুশান্ত বর্মন।
ভাইয়ের নাম হচ্ছে সুশান্ত বর্মন। তো ভাই, আপনি এই অটোটা কি আপনি নিজের?
হ্যাঁ, নিজের।
এটা নিজের?
নিজের।
এটা আপনি কত টাকা দিয়ে কিনছিলেন?
1,45,000।
এটা 1,45,000 টাকা দিয়ে কিনছেন আপনি। তো আমি একদম শুরু থেকে বলতে চাই, মনে করেন আপনি যদি চার্জ দেন তাহলে মোটামুটি আপনি চার্জ বাবদে কত টাকা খরচ হয়?
চার্জ বাবদ তো মনে করেন মাস আর কি, এক মাসে মনে 3,000 টাকা আসে।
সারা মাসে আপনি 3,000 টাকার মতো আর কি কারেন্ট বিল,
মাসে চার্জ, হ্যাঁ, কারেন্ট বিল খরচ। হ্যাঁ
সারা মাসে উনি 3,000 টাকার মতো কারেন্ট বিল আসে ওনার। তো যদি আপনার সারা মাসে 3,000 টাকা আসে, তার মানে যদি আমি 30 দিয়ে ভাগ করি তাহলে 100 টাকা করে পার ডে আপনার খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা খরচ। হ্যাঁ
তো যদি আমরা 100 টাকায় এটা চার্জিং বিল ধরি, তার মানে ওনার সারাদিনের খরচ দাঁড়াচ্ছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি এই 100 টাকা চার্জ পারপাসে আপনি আয় করতে পারেন কত টাকা?
আয় মনে করেন 700-800
700 থেকে 800 টাকা আপনি সারা দিনে ইনকাম করতে পারেন।
সারাদিনে, হ্যাঁ, ইনকাম করতে পারে।
কয়টার থেকে কয়টা পর্যন্ত এটা আপনি?
ধরেন আপনি আমার ভোর 5টা থেকে 5টা পর্যন্ত, ভোর 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত,
বিকেল 5টা পর্যন্ত, অর্থাৎ 5টা থেকে 5টা পর্যন্ত, তাও তো 11 ঘন্টার মতো হয়ে যায়।
5টা পর্যন্ত, হ্যাঁ,
11 ঘন্টায় আপনি মোটামুটি 700 থেকে 800 টাকার মতো আয় করতে পারেন।
800 টাকার মতো করেন।
তাহলে আপনার এই 700 থেকে 800 টাকা আয়ের পিছনে ইনভেস্টমেন্ট, এই গাড়িটার দাম যেন কত বললেন?
1,45,000।
1,45,000, মোর দ্যান 1.5 লাখ টাকার মতো ওনার এটা খরচ। আর উনি পার ডে অ্যাভারেজে 700 থেকে 800 টাকা ইনকাম করতে পারেন।
হ্যাঁ, ইনকাম।
তো এইখানে আমি একটা কথা বলে রাখি, অনেকে আছে যে চাকরির পিছনে ছুটে সময় ব্যয় করতেছে বা কি করবে, আসলে পেশা কোনোটাই ছোট না। ছোট পেশা তো মানুষ জুতা সেলাই করেও খায়, কিন্তু আসলে এটা কোনো ছোট পেশা না, এটা কায়িক পরিশ্রম করে কায়িক পরিশ্রমের মাধ্যমে এই ইনকামটা করে।
হ্যাঁ, অবশ্যই।
তো আপনি পরিবারে কয়জন আছেন?
পরিবারে তিনজন।
তিনজন, হ্যাঁ, এক মেয়ে, বউ, আমি।
পরিবারের তিনজন। আচ্ছা, পরিবারের তিনজন। মোটামুটি আপনি এটা মানে আপনি তো এখানে ভাড়া থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাড়া থাকে।
তো ভাড়া থাকলে আপনার এই চার্জ পারপাস যে টাকাটা আসে এটা প্রতিদিনই আপনাকে দিয়ে দিতে হয়?
না না, এটা মাসে মাসে একবার দিতে হয়।
মাসে একবার দিয়ে দিতে হয়,
হ্যাঁ, মানে হ্যাঁ, কারেন্ট বিলটা আর কি, কারেন্ট বিলটা মাসে দিতে হয়।
যেটা কারেন্ট বিলটা আসে মাসে একবার দিয়ে দিলে ওনারা মানে একবারই নিয়ে নেয় আর কি।
হ্যাঁ, একবারই নিয়ে নেয়। হ্যাঁ।
আর মোটামুটি আপনি যে এই 700 থেকে 800 টাকা প্রতিদিন ইনকাম করেন, তাতে করে আপনার ফ্যামিলি চালাতে যায় কি কি প্রবলেমে পড়েন আর কি?
হুম। প্রবলেম তো অবশ্যই আছে, কারণ যেহেতু এক মেয়ে মনে করেন লেখাপড়া করাইতেছে, হ্যাঁ খরচাপাতি অনেক আছে। মেয়ে মেয়ে নাইনে পড়ে।
মেয়ে কোন ক্লাসে পড়ে? আচ্ছা, ক্লাস 9-এ পড়ে।
হ্যাঁ
তাহলে আপনার ওয়াইফ চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করে ওই রুমানে।
কোথায় চাকরি করে? রোমান টেক্সে উনি চাকরি করে।
হুম, হ্যাঁ।
তাহলে আপনার মোটামুটি এই অটো দিয়ে তো আমার মনে হয় না আপনি আপনার সংসারটা কাভার করতে পারেন।
না না, এটা হয় না, কারণ ঘর ভাড়া আছে, ঘর ভাড়া 3000 টাকা, তারপর আমরা আরো খরচ আছে।
দর্শক, আমি জাস্ট এই জিনিসটাকে তুলে ধরার জন্য আমি এই ভাইটাকে আলাদা করে নিয়ে আসছি এই জায়গাটার মধ্যে। আমি এই জায়গাটার উঠানোর জন্য জাস্ট আমি যেটা বোঝাতে চাচ্ছি যে বর্তমান প্রেক্ষাপটে বাজারের যে খরচ, এই বাজার খরচ উনি সংসার মেনটেন করতে যায় ওনার এই 700 থেকে 800 বা 900 টাকা ইনকাম করতে যায় উনি সংসার চালাতে হিমশিম খাচ্ছে। সেজন্যই উনি আপনার ওয়াইফ সহ মানে দুজনেই ইনকাম করতে হয়, কারণ ওনার একটা বাচ্চা আছে, উনি চাকরি না করলে ওনার বাচ্চার খরচ প্লাস হচ্ছে উনি ভাড়া থাকে প্লাস চার্জিং বিভিন্ন কস্ট মিলায় ওনার নিজস্ব এই গাড়িটা দিয়ে উনি ইনকাম করে ওনার বর্তমান প্রেক্ষাপটে ওনার সংসার চালাতে উনি হিমশিম খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম করতেছে।
তো মোটামুটি আপনার সংসার পারপাসে আপনার মেয়ের লেখাপড়া খরচ দিয়ে আপনার কীরকম খরচ হয় প্রতি মাসে?
খরচ ভালোই অনেকেই হয়, কারণ <laughs> ওই আপনার তাও জায়গা 10-15 হাজার জায়গা, কারণ মেয়ের লেখাপড়া খরচ আছে, হ্যাঁ গাড়ি ভাড়া আছে, বই খাতা নানান কিছু আছে, হ্যাঁ অনেক ভালোই মোটামুটি খরচ মেয়ের সাথেই জায়গা। তারপরে <laughs> আমাদেরও তার জিনিসের যে দাম, অনেক জিনিসের দাম, প্রচুর দাম। এই জিনিস মনে করেন হয়তো বেগুন 1 কেজি কিনতে গেলে 100 টাকা, লতি কিনতে গেলে 60 টাকা 70 টাকা কেজি। এগুলি করতে করতে আসলে অনেক খরচ হয়ে যায়।
তো আসলে আমি বর্তমান প্রেক্ষাপটে যে বাজার দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই জন্যই আমি ভাইটিকে একটু আলাদা করে নিয়ে আসছি এবং কথা বললাম। তো ভাই, আমি আপনাকে নিয়ে যে প্রতিবেদনটা তৈরি করলাম, ইনশাল্লাহ অনেক মানুষ এটা দেখবে এবং অনুপ্রাণিত হবে।
হ্যাঁ
আসলে আমি পেশা নিয়ে এই ভিডিওটা তৈরি করতেছি, কারণ মানুষের পেশা কোনোটাই ছোট না।
অবশ্যই।
আপনি যে অটো চালান, আপনার পেশা কখনো ছোট না। মানুষ বিভিন্ন পেশা নিয়োজিত এবং বাংলাদেশের যে পরিমাণ জনসংখ্যা, তাতে করে সব মানুষ যে সফল হয়ে সফলভাবে ভালো ভালো দামি দামি চাকরি করব এইরকম না।
হ্যাঁ, না না,
কারণ বাংলাদেশ প্রেক্ষাপটে যে যেভাবে ইনকাম করে খাইতে পারতেছে, সংসার চলে, নিজে পেটে ভাতে চলতে পারলেই হয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া তো আপনি বড় ধরনের কোনো স্বপ্ন দেখতেই পারেন না।
না না না
আপনি বড় ধরনের কোনো কিছু স্বপ্ন দেখতে পারেন যে আমি এটা দিয়ে আমি আরেকটা প্রাইভেট কার কিনবো, এরকম কোনো করতে পারবেন?
না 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 না, এমন কোনো স্বপ্ন।
পারবেন না। এই জন্য
হ্যাঁ আমার
তো আপনি আমাকে যে সময়টা দিলেন, আপনি এই সময়টা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
কারণ আপনি পরিশ্রমী মানুষ, আপনি এখন এখানে থেকে যাই তো আবার ভাড়া মারা শুরু করে দিবেন সারাদিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি দোয়া করি আপনি আস্তে আস্তে আরও অনেক বড় হন এবং আজকের দিনটাই এবং আগামী দিনগুলোতেও আপনার প্রচুর পরিমাণে ইনকাম হোক এবং সচ্ছলভাবে আপনি আপনার জীবন জীবিকা চালাইতে পারেন, সেই দোয়া এবং প্রত্যাশা রইল। যদি আপনি এই যে ভাড়া মারেন, অনেক সময় আপনি ভাড়া নিয়ে অনেক কথা কাটাকাটি হয় না, একটু আপনি নিজে থেকে একটু শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই হয়। কারণ এক কাটাকাটি হয়, যেমন একটা বারো অরিজিনাল আছে মনে করেন 20 টাকা, ওই দেয় মাত্র 10 টাকা। পরে এটা যে ভাই অরিজিনাল বাড়াই তো 20 টাকা, আপনি 10 টাকা দেন কেন? এমন অনেক অনেক আছে অভিযোগ।
দর্শক, আমি এই ভাইটির এই যে কথাটা, এইখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে অনেক মানুষ আছেন যে অটো ভাড়া 10 টাকা বা 20 টাকা, কিন্তু অনেক মানুষ আছেন এই 10 টাকা 20 টাকা নিয়ে অনেক প্রচুর ক্যাসাল করে এবং দিতে চায় না, দিতে চায় সহজে দিতে চায় না।
দিতেছে না, না না না, অনেক। হ্যাঁ
তো আসলে আমরা চেষ্টা করব যারা এই ধরনের জীবন জীবিকায়, ওনার মুখ থেকে আপনারা শুনছেন যে একজন মানুষ উনি 700 থেকে 800 টাকা ইনকাম করার পরে ওনার ফ্যামিলিতে যদি 2 থেকে 3 জন মানুষ থাকে, উনি এই আয় দিয়ে ওনার সংসার চালানো একদম টাফ হয়ে যাবে এবং হিমশিম খাবে বর্তমান বাজার মূল্য অনুযায়ী। তো আসলে আমরা যার যার জায়গা থেকে আমি সাজেস্ট করব, যদি আমরা কখনো অটোতে উঠি বা বিভিন্ন জায়গায় রিক্সাতে উঠি, প্রয়োজনের তুলনায় 5 টাকা বেশি দিয়ে তাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। তো ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
এবং আপনি যে পেশায় আছেন অনেক ভালো, ইনশাল্লাহ চালিয়ে যান।
হ্যাঁ আচ্ছা,
যেহেতু আপনি নিজের গাড়ি, আপনি ভবিষ্যতে আরও অনেক কিছু করেন, এই শুভকামনায়।
অবশ্যই।
আপনি যদি পার্সোনালি কিছু বলার থাকে বলেন।
পার্সোনাল আর কি, কি বলবো ভাই, এখন এটি আর কি, যেমন ওই যে এটাই যে হয়তো মানুষে ওই যে মনে করেন বাড়া একটু অনেক ই হয়, ক্যাশম্যাচ করে নানান কিছু করে এগুলি।
আপনি রিকোয়েস্ট করেন যে যেন আমাদের সাথে এটা না করে।
হ্যাঁ অবশ্যই করি যে, হ্যাঁ এটা অবশ্যই যেটা না করে এটা সবার কাছেই প্রত্যাশা থাকে। কারণ একজনে ই করে দেয়, একজনে বেশি দেয়, আরেকজনে মনে করেন দিতে চায় না। অনেকে এটা লইয়া বাড়ালে অনেক আসলে গ্যাঞ্জাম করে। এটা শুধু সবাই তো আর এক না, সব মানুষ এক না, কেউ ভালো মন্দ আছে মিলাই।
তো দর্শক ভালো থাকবেন এবং ভাইটির জন্য দোয়া এবং শুভকামনা রইল।
আপনাকে হ্যাঁ thank you, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।